Red scum of euglena. পুকুরে আমরা যে লাল সরগুলো দেখি সেগুলো নিয়ে আসলে অনেকেই অনেকভাবে হতাশা প্রকাশ করে বা প্রান্তিক পর্যায়ের চাষিদের আসলে ধারণা না থাকার কারণে অনেক সময় হচ্ছে যে তারা মিসগাইড হয় বা অনেক সময় তারা এটার কোনো পরিচর্যা করে না। তো সেক্ষেত্রে ইউগ্লেনার কী ধরনের ক্ষতি হতে পারে, আয়রন ভেবে অনেকেই আসলে ইউগ্লেনাটাকে পরিচর্যা করে না। তো সেক্ষেত্রে আয়রন এবং ইউগ্লেনার মধ্যে পার্থক্য কী, এবং ভিডিওর শেষ অংশে আমরা জানবো যে আসলে ইউগ্লেনাকে আমরা এই নিম্নলিখিত পদ্ধতি তিনটার কথা আমি বলবো, সেটা থেকেই আমরা কিভাবে এটাকে পুকুর থেকে রিমুভ করতে পারি। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনার চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের পুকুরগুলোর দিকে তাকাই তাহলে একটা জিনিস হরহামেশাই দেখছি, সেটা হচ্ছে যে এই সময়ে যখন পর্যাপ্ত পরিমাণে রোদ থাকে এই সময় কিন্তু পুকুরে অতিরিক্ত মাত্রায় পুকুরের পানির উপরের স্তরে এসে শ্যাওলাগুলো কিন্তু সবুজ হয়ে যাচ্ছে, সবুজ থেকে শুরু করে আস্তে আস্তে এগুলো লাল হয়ে যাচ্ছে। এই লাল হওয়ার পিছনের কারণ কি এবং কেন পুকুরে ক্ষতি হচ্ছে সেটা সম্পর্কেই আমরা জানবো আজকে। লাল হওয়ার পিছনে কি কারণ এবং সেই সাথে সাথে এই লাল স্তর থাকলে পুকুরে কি ধরনের ক্ষতি হয় সেই সম্পর্কেই আমরা জানবো। তো প্রথমত হচ্ছে যে আপনার পুকুরে যদি ইউগ্লেনা বা আয়রনের অ্যাটাক হয় বা আয়রন আয়রন হয়, উপরের পানির স্তরটা যদি আপনার লাল হয়ে যায়, তাহলে যে সর্বোচ্চ যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে যে পুকুরে সূর্যের যে আমাদের যে পুকুরের পানিতে সূর্যের যে রশ্মিটা পড়ে সালোক সংশ্লেষণের মাধ্যমে যে অক্সিজেন এবং প্রাকৃতিক খাদ্য তৈরি করার কথা সেটা কিন্তু ব্যাহত হবে। আর সেটা ব্যাহত হওয়ার সাথে সাথে আপনি দেখবেন লক্ষ্য করলে সেটা হচ্ছে যে আপনার পুকুরের পানি যখন উপরের স্তরটা যখন ঢেকে যাবে এই লাল সর দিয়ে, তখন কিন্তু নিচের স্তরটা পানিটা আস্তে আস্তে কিন্তু দেখবেন যে সাদা হয়ে যাবে। দুই দিন তিন দিন পরে দেখবেন যে সাদা হবে। এর কারণ হচ্ছে যে পুকুরে কিন্তু প্রাকৃতিক খাদ্যটা অক্সিজেনের সংস্পর্শে এসে বা সূর্যের আলোর সংস্পর্শে এসে যেটা তৈরি হওয়ার কথা সেটা কিন্তু হতে পারছে না। তো এই এরকম বহুবিধ কারণে বা অনেক সময় দেখা যায় যে আসলে এই ইয়াগুলো খেয়েও মাছ মারা যায় বিভিন্ন ধরনের, অথবা হচ্ছে যে প্রজেক্টে অনেক সময় অক্সিজেন ফল করে বা অনেক সময় ইয়া হয়েও কিন্তু মাছ মারা যায়, এবং যেটা এই লাল সরের ভিতরে সুন্দর করে পড়ে থাকে যেটা আমরা আসলে অনেক সময় বুঝতে পারি না, কিন্তু দেখা যায় যে অনেক মাছ এভাবে কিন্তু মারা যায়। তো লাল সরের এই হচ্ছে কিছু ক্ষতিকর দিক। আমরা যদি ইউগ্লেনা এবং আয়রনের মধ্যে পার্থক্য দেখি এই লাল সর আয়রনের মধ্যে, তাহলে এটা মূলত হচ্ছে দুইটা দিক থেকে পার্থক্য খুব সুন্দরভাবে আমরা বিবেচনা করতে পারি। প্রথমত হচ্ছে যে আপনার পুকুরে যদি আয়রনের অ্যাটাক হয় বা আয়রন যদি হয়, আয়রন হওয়ার সবচেয়ে বড় যেটা কারণ সেটা হচ্ছে আপনি যদি ভূগর্ভস্থ পানি, যেহেতু শীত শেষে আমরা মাছ চাষ করছি, তো সেক্ষেত্রে যেটা হয় যে আমাদের কিন্তু ভূগর্ভস্থ পানিটা হরহামেশাই পুকুরে দিতে হয় পানির লেয়ারটা মেনটেন করার জন্য। তো সেক্ষেত্রে যেটা হয় যে আয়রন চলে আসতে পারে। তো আয়রন আসলে বা আয়রনের কারণে পুকুরের পানি যদি আপনার লাল হয় তাহলে আপনি যে জিনিসটা বুঝতে পারবেন সেটা হচ্ছে যে মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই লাল স্তরের যে আয়রন যদি হয়ে থাকে তাহলে সেটা কিন্তু পানিতে দেবে যাবে এবং পানিটা আপনার নর্মালি হচ্ছে যে যেভাবে সবুজ থাকার কথা বা সাদা থাকার কথা সেটা কিন্তু থাকবে। আর যদি ইউগ্লেনার অ্যাটাক হয় তাহলে আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, রোদ উঠার সাথে সাথে দেখবেন যে ইউগ্লেনাগুলো সম্পূর্ণ পুকুরে সেয়ে গেছে, লাল স্তর হয়ে গেছে। কিন্তু আপনার পুকুরের যে সাইডগুলোতে আপনি লক্ষ্য করলে জানবেন যে এখানে যে ছায়া যেগুলো আছে, গাছ অথবা হচ্ছে পুকুরের পাড়ের যে ছায়াটুকু পড়বে সেটাতে যখন ছায়া পড়বে তখন কিন্তু সুন্দরভাবে এই ছায়াটুকু হচ্ছে আপনার সবুজ আকার বা সবুজ হচ্ছে রং ধারণ করবে। যদি এইটা হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার পুকুরে কিন্তু ইউগ্লেনা তৈরি হয়েছে বা লালসর ইউগ্লেনা হয়েছে। তো এটা থেকে আসলে পরিত্রাণের উপায়, সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে আপনি যদি তুলে ফেলেন। আমরা তিনটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো প্রথম পদ্ধতিটা হচ্ছে যে তুলে ফেলা। এখন তুলে ফেলতে গেলে আপনাকে কিভাবে তুলে ফেলতে হবে? আপনি যদি তুলে ফেলেন তাহলে আপনাকে একটা দিক বিবেচনা করতে হবে যে সম্পূর্ণ পুকুরটাতে বাঁশ অথবা হচ্ছে যে আপনার এই যে কলা গাছের যে ইয়াগুলো আছে এগুলো, অথবা হচ্ছে আপনি যে কোনোভাবে হোক সম্পূর্ণ পুকুরে আপনার ইউগ্লেনাগুলোকে এক সাইডে চাপাতে হবে। আমি আশা করছি যে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এভাবেও আপনি চাপাতে পারেন। তো এইভাবে আপনি আস্তে আস্তে চাপিয়ে নিয়ে একটা জায়গায় করে এখানে সুন্দরভাবে আপনি হাত দিয়ে অথবা হচ্ছে যে যে কোনো ধরনের আচ্ছা বোল বা ইয়া দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে তুলে এটা পুকুরের বাইরে ফেলাই দিতে পারেন। তো পুকুরের বাইরে ফেলতে গেলে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে যে আপনি প্রথম দিন যদি তুলে ফেলেন তারপরে এক দুদিনের মধ্যে কিন্তু আবার হবে। তো সেক্ষেত্রে আপনাকে এখানে দুই তিনবার হচ্ছে তুলতে হতে পারে। যেমন আপনি একদিন তুললেন, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আবার তুললেন, বা মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আবার তুললেন, এইভাবে আপনাকে একটা ইয়া করতে হবে। তো এই পদ্ধতিটা মূলত হচ্ছে যে ছোটো যে পুকুরগুলো আছে সেগুলোর জন্য, কিন্তু আপনার প্রজেক্ট যদি অনেক বড় হয় তাহলে কিন্তু আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমরা দেখি যেটা প্রান্তিক পর্যায়ের পুকুরগুলোতে সেটা হচ্ছে যে বাতাসে কিন্তু এই ইউগ্লেনাগুলো, দ্বিতীয় পদ্ধতিটা অবলম্বন করা যায় যে বাতাসে এই ইউগ্লেনাগুলো কিন্তু পুকুরের এক কর্নারের দিকে চলে আসে। এক কর্নারের দিকে যখন বাতাসে এই ইয়ে ইউগ্লেনাগুলো চলে আসবে তখন আপনি যে কাজটা করবেন এখানে সেটা হচ্ছে যে এগুলোর উপরে কিছু ধুলা চুন, আমরা যে অনেক ধরনের চুন পাওয়া যায়, যদি আপনি ধুলা চুনগুলো ম্যানেজ করতে না পারেন তাহলে আমাদের যে এই যে ক্যালসিয়াম কার্বনেট হিসেবে যে পাথরের চুনটা পুকুরে দেই এটার মাধ্যমেও আপনি কিন্তু দলাগুলোতে আস্তে আস্তে একটু করে পানি দেওয়ার পরে দেখবেন যে এগুলো কিন্তু সুন্দরভাবে ধুলা ধুলা হয়ে গেছে। তো এই ধুলা ধুলাটাও যদি আপনি এটার উপরে ছিটায় দেন তাহলে কিন্তু সুন্দরভাবে এগুলো পানিতে আস্তে আস্তে গলে চলে নিচে চলে যাবে। অথবা এই জায়গাতে আপনার ওখানে যদি থাইপুটি, রুই বা এই জাতীয় যদি মাছগুলো থাকে, তাহলে যখন এই কর্নারের দিকে চাপবে তখন এইটাতে উপরে যদি আপনি ব্র্যান অথবা হচ্ছে যে পাউডার জাতীয় যে কোনো খাদ্য ছিটায় দেন, তাহলে এই মাছগুলো কিন্তু সুন্দরভাবে খেয়ে ফেলবে। তেলাপিয়াও কিন্তু এই ইয়াগুলো খায়। আপনি এই কাজটা করতে পারেন। অথবা আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনার প্রজেক্টে যদি রুই, মৃগেল বা এই ধরনের যে মাছগুলো আছে, এগুলো মাছের ইয়া তো যদি আপনি বেশি রাখেন তাহলেও কিন্তু হবে। অথবা সিলভার ব্রিগেড যদি কাতল এই মাছগুলো থাকে, এগুলো কিন্তু একটু একটু করে আসলে আপনার এই জিনিসটাকে কন্ট্রোল করতে করতে পারে। মোর দ্যান কথা হচ্ছে যে আমরা যে এই মাছ চাষে যে এই সময় যেটা আসে যে পর্যাপ্ত পরিমাণে গরমের কারণে যেটা হয় যে সূর্যের আলো পুকুরে নিচ অবধি পৌঁছায়, পৌঁছা পৌঁছানোর কারণে এখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় আপনার হচ্ছে যে ফাইটোপ্লাঙ্কটনগুলো তৈরি হয় এবং সেই সাথে সাথে বিভিন্ন সোর্স থেকে আসা ইউগ্লেনাগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে বৃদ্ধি পায় এই অতিরিক্ত মাত্রায় গরমের কারণে। তো সেক্ষেত্রে আমরা এই দিকটা বিবেচনা করব যাতে পুকুরে ইউগ্লেনার আধিক্য না হয়। আমি আমার প্রজেক্টে যে কাজটা করেছি সেটা হচ্ছে যে আমি কিন্তু তুলে ফেলার মতোই পরিশ্রমটা করতেছি, যে বাঁশ দিয়ে সম্পূর্ণ প্রজেক্টে আপনার ঘুরায় এক কর্নারে চাপায় এখানে সুন্দরভাবে তুলে আমি বাইরে পুকুরের বাইরে ফেলাই দিচ্ছি। এখানে যেটা হবে যে আপনার এখানে তেমন কোনো ধরনের এই সূর্যের আলো পড়ে পুকুরে যে প্রাকৃতিক খাদ্যটা তৈরি হয় এটা ব্যাহত হওয়ার চান্স কিন্তু কম থাকবে। তো সেক্ষেত্রে আপনারা যদি প্রজেক্ট ছোটো হয় তাহলে আপনারা এই পদ্ধতিটাও